হ্যালো আপু আপনাকে বলছি কি আপনার আচ্ছা কি আসো রিক্সায় উঠো তোমার সাথে কথা আছি উঠতে হবে সাইকেল নিয়ে আমাকে ফলো কর যা করছে অবশ্যই ডিস্টার্ব করছো তুমি আমাকে ডিস্টার্ব করছো তোমার এসএসএইচসি কোন ব্যাচ 17 তুমি আমি কোন ব্যাচ জানো আমি কম বলে তোমার থেকে 5 থেকে 6 বছরের বড় হবে আজকে ভদ্রভাবে বুঝিয়ে বললাম এরপর দিন কিভাবে আপডেট তুমি পারছ আপেকি সাথে বলুন আমি এবিওর প্রতিনিধি তোমাকে তো বলিনি আমার পিছনে A me sappiamo che non fanno così da disegnare. Na, che ci sono. Quindi per favore dimenticate. A volte il è তোমার একটা প্রেম হয়ে গেল আসলে তোমাদের কাছে প্রেম ভালোবাসা খুব इजी এত সহজে হয়ে যায় রসায়ন তোমার কাছে স্ট্যাটিস্টিক কাছে আমি তোমার সাথে কত দিনে ছড়ড়াবো কি চাকরি পাবো কি পাবো না তোমাকে কি খাওয়াবো কি পড়াবো তুই ইম্পর্টেন্ট না আমি তোমাকে ভালোবাসতাম আর তুমি হিসাব করতে করতে আমাকে মাইনাস কই দিলে আমার ভুল হয়ে গেছে